এতদিন পদ্মার ইলিশ ছাড়া জামাইষষ্ঠী ভাবতে পারতেন না অনেকেই। এখন পরিবর্তিত পরিস্থিতিতে অন্য পথ। মায়ানমার থেকে আসা ইলিশ জামাইয়ের পাতে তুলে দেওয়ার জন্য তৈরি হচ্ছেন কোচবিহারের মাছ ব্যবসায়ীরা। তাঁরা জানান, প্রতি বছর এই সময় বাংলাদেশের ইলিশের অর্ডার দেওয়া হয়, কিন্তু এবার রফতানি বন্ধ থাকায় মায়ানমার থেকে আসা ইলিশের উপরই ভরসা রাখতে হচ্ছে।
বাংলাদেশের ইলিশ তো এখন আমদানি নাই, এখন তো মায়ানমার যে আছে ইলিশের আমদানিটা এখন ওটাই পাবে, সব রকমের মাছ পাবে। আর এদিকে ডায়মন্ড হারবারও আমদানি হবে। আর যেটা স্টোরে মাছ রাখা আছে, বাংলাদেশে যে স্টোরে মাল রাখা আছে সেটা দামটা বেশি হবে, দুই হাজার বাইশশো টাকা কেজি হবে। আর মায়ানমারটা যে মাল ইলিশটা আছে ওটা মোটামুটি হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, সব রকমের ওটা পাওয়া যাবে, ওটাই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তিনি জানান, স্টোর করে রাখা বাংলাদেশের ইলিশ যেটুকু বাজারে মিলছে তার দাম আকাশ ছোঁয়া, কেজি প্রতি আঠেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত। তবে মায়ানমারের ইলিশ মিলবে অনেকটাই কম দামে।
এবার অর্ডার হয়নি, এবার অর্ডার দিতে যাইনি।
জি।
গতবার তো অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু এইবার ওরকম হয়নি।
হুম।
এইবার যেই অন্য কাজ স্টোরের মালগুলো আছে, হিমঘরে যে মালগুলো আছে ওই মালগুলো আসবে, ওগুলো বেশি দামে বিক্রি হবে।
হুম। বেশি দামে বিক্রি হবে সেটা।
যেটা পনেরোশো টাকা ছিল ওটা দুই হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো।
ঠিক।
এদিকে তোমার মায়ামাল যে মালটা আছে ওটা প্রচুর পাবে, ওটা সব রকমের মাছ আমদানি হবে।
এইবার মায়ানমার, ডায়মন্ড হারবার, কোলাঘাট এগুলো মালই তোমরা ভরসা রাখছো।
হ্যাঁ, এইগুলো এগুলো পাওয়া হ্যাঁ এগুলো পাওয়া যাবে। তার এগুলো অর্ডার হয়ে গেছে।
এই মালগুলো অর্ডার কি অলরেডি দিয়ে দিয়েছো? মোটামুটি কত কুইন্টাল এবার আসছে বা কত টন?
এগুলো মোটামুটি দুই টন আসবে, দুই টন।
সব মিলিয়ে মানে মায়ানমার, কোলাঘাট।
হ্যাঁ হ্যাঁ, দুই টন, দুই টন খালি কুচবিহার বাজারে আসবে।
জামাই ষষ্ঠীর আগে দু টন ইলিশ মাছ ঢুকবে শুধু ভবানীগঞ্জ বাজারেই, তাই চিন্তার কিছু নেই। পদ্মার না হলেও ষষ্ঠীতে জামাইয়ের পাতে ইলিশ উঠবেই, সে মায়ানমার হোক বা ডায়মন্ড হারবার, ইলিশ তো ইলিশই। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.